পুরুষ যে তাদেরকে কেউ ইনকাম ট্যাক্স নোটিশ পাঠায় না। আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেস, তাদের নেতারা, তারা নাকি এতই হচ্ছে সৎ মানুষ যে তাদের বাড়িতে কোনো কালো টাকা থাকে না। আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেস, তাদের নেতাদের নাম জড়িয়ে যাচ্ছে চাকরির দুর্নীতিতে। BJP র লোকেরা চেঁচিয়ে যাচ্ছে যে দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে। পরিষ্কার একটা কোম্পানির নাম উঠে আসছে, লিপস অ্যান্ড বাউন্ডস। সেই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির মালিককে আজকে ওপেন টিভিতে বসে ভাইফোঁটা বলেছেন, 2009 আমি ছিলাম মালিক, তারপরে আমি ছেড়ে দিয়েছি ইলেকশনে দাঁড়াবো বলে। এখন আমার বউ মালিক, আমার মা মালিক, আমার বাবা মালিক। সেই লিপস অ্যান্ড বাউন্ডসের কর্মচারী কাকু, যে কাকুর কণ্ঠস্বর এখন একদম খবরের শিরোনামে, সেই কাকু গ্রেপ্তার হয়ে যাচ্ছে, কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডসের মালিকরা কেউ গ্রেপ্তার হচ্ছে না। হেমন্ত সোরেন গ্রেপ্তার হচ্ছে, অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হচ্ছে, কংগ্রেস নোটিশ পাচ্ছে, অথচ তৃণমূল কংগ্রেস তারা ক্লিন সুইপ করছে, তাদেরকে কেউ কিচ্ছু বলছে না, ক্লিন চিট দিচ্ছে। সেটিংটা কোথায় আছে? আর কেন সেটিং থাকবে না? আপনারা অনেকে শুনেছেন ইলেকটোরাল বন্ড বলে একটা বিষয়। কোন জটিল বিষয় নয়, সহজ কথায় বলছি। যে দেশের বড় বড় যে সমস্ত ব্যবসায়ীরা আছে, ওই আম্বানি, আদানি, হিন্দুজা, গোদরেজ, বাটা, টাটা, এই সমস্ত বড় বড় কোম্পানিরা, তারা এই সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোকে ফান্ড দেবে। ফান্ড দেবে যে ব্যাংকের যে পদ্ধতির মধ্যে দিয়ে, তাহলে ইলেকটোরাল বন্ড। সুপ্রিম কোর্টে প্রথম থেকে হচ্ছে বহু মানুষেরা হচ্ছে তারা মামলা ঠুকেছিল যে এই ইলেকটোরাল বন্ডের ব্যাপারটার মধ্যে দুর্নীতি রয়েছে, কারণ কে কাকে কত টাকা দিচ্ছে, তার বিনিময়ে সেই দল ক্ষমতায় আসলে দেবে, এসব কিছু প্রকাশ পাচ্ছে না। সুপ্রিম কোর্ট ইলেকট্রাল বন্ডের সমস্ত কিছু হিসাব পেশ করতে হবে। এবার ঝুলি থেকে বেড়াল বেরিয়েছে। কি দেখলাম আমরা? ইলেকশনের ঠিক আগে ইলেকট্রাল বন্ডের হিসাব পেশ করলো এসবিআই। তাতে দেখা গেল গোটা দেশে ইলেকট্রাল বন্ডের মধ্য দিয়ে যত টাকা রাজনৈতিক দলগুলো পেয়েছে, তার সব থেকে বেশি টাকা, সব থেকে বেশি প্রায় 10,000 কোটি টাকার কাছাকাছি টাকা পেয়েছে হচ্ছে ভারতীয় জনতা পার্টি, BJP. খুব স্বাভাবিক, তারা এই দেশের ক্ষমতা আছে, নরেন্দ্র মোদী, তার বন্ধু আম্বানি, আদানি, তারা তো টাকা পাবেই। কিন্তু মজার ব্যাপারটা কি জানেন? 1 নম্বরে BJP র পর 2 নম্বরের নামটা কার? 2 নম্বরের নামটা কিন্তু কংগ্রেস নয়, 2 নম্বরের নামটা কিন্তু বিহারের লালু প্রসাদ যাদবের দল নয়, 2 নম্বরের নামটা কিন্তু মায়াবতী নয়, 2 নম্বরের নামটা কিন্তু ওই দক্ষিণ ভারতের জয়ললিতার পার্টি নয়। BJP 10,000 কোটি টাকা, আর তারপরে 2 নম্বরে 4,000 কোটি টাকা পেয়েছে যে দল, সে আর কেউ নয়, এক সততার প্রতীক লকেট ঝুলিয়ে থাকা এই তৃণমূল কংগ্রেস, তারা সব থেকে বেশি টাকা পেয়েছে। আজকে তারা করবে আমাদের সাহায্য। তাদের থেকে বড় দুর্নীতিগ্রস্ত কেউ আছে তাহলে? BJP যে টাকা পেয়েছে, সেই টাকার বিনিময়ে তারা আদানি আম্বানিদেরকে পুরো ময়দান ছেড়ে দিয়েছে। যত ব্যবসা সব আদানি আম্বানি করবে, আর তার বিনিময়ে তো ওরা আম্বানিকে ছেড়েছে, আদানিকে ছেড়েছে। আজকে দেখুন, এই বাসন্তী করে রিলায়েন্সের স্মার্ট চলে এসছে। আজকে আর কিছুদিনের মধ্যে আপনাদের ঘরে ঘরের সামনে রিলায়েন্সের দোকান বসবে, আর আমার এই পাড়ার যে দোকানগুলো, সেই মুদির দোকানগুলো মার খেয়ে উঠে যাবে। আজকে ডেউচা আজকে ডেউচা পাচামি, সেই ডেউচা পাচামি যে কয়লা খনি, সেই কয়লা খনি আজকে তুলে দেওয়া হচ্ছে এই আদানি আম্বানিদের হাতে। আমার গ্রামের গরিব মানুষদেরকে 1000 টাকার লক্ষ্মীর ভাতা দিয়ে আজকে তুমি পেট্রোল ডিজেলের দাম, আমার আগের বক্তা বলছিলেন, আমি তার থেকেও বড় কথা বলছি যে বিদ্যুতের দাম কোন জায়গায় গেছে দেখুন। সিএসসি আর ডাব্লিউবিএসইডিসিএল আগে 3 ইউনিট বিদ্যুতের জন্য আপনাদের যা খরচা হতো, ইউনিট বিদ্যুতের জন্য আপনার তাই খরচা হবে। 3 গুণ বিদ্যুতের দাম বাড়িয়ে দিয়েছে, বিদ্যুতের বিল বাড়িয়েছে, জিনিসপত্রের দাম বাড়ছে, চাষের খরচের দাম বাড়ছে। সমস্ত দিক থেকে আমার গ্রামের মানুষ থেকে আরম্ভ করে আমার রাজ্যের মানুষের হাতে চাকরি দিচ্ছে না, আর উল্টে জীবনযাত্রার খরচ বাড়িয়ে চলছে। তাহলে এই একটা জায়গা যখন করছে, তখন এই তৃণমূল কংগ্রেসকে, এই BJP কে ভোট কেন দেবেন, এই প্রশ্ন আজকে করতে হবে। দীর্ঘক্ষণ বক্তব্য চলছে, তাই আমি আর বেশি কথা বলবো না। এবার একদম সরাসরি যে কথাটায় চলে আসবো তাহলে এই যে ISF কে কেন ভোট দেবেন? সত্যি তো ISF কে ভোট দিয়ে কি হবে? ISF কটা ভোট পাবে? ও তো ভাঙড়ে পায়, ও ভাঙড়ে ভোট পাবে, বাকি আর কোথায় ভোট পাবে? এই তো বলছে আনন্দবাজার, এই তো বলছে এবিপি নিউজ, এই তো বলছে নিউজ, কি তাই কিনা? তাই তো বলছে ভাঙড়ে পায়। আসল কথা হলো, যারা ইলেকট্রাল বন্ডে টাকা দিয়েছে তাদের পয়সাতে তো এই মিডিয়াগুলো চলে, কিন্তু আমাদের ISF এর কাছে রয়েছে সোশ্যাল মিডিয়া। ফেসবুক খুলুন, দেখুন মুর্শিদাবাদে নওশাদ ভাইয়ের সভা, দেখুন সেখানে কি জনজোয়ার হচ্ছে। ফেসবুক খুলুন, দেখুন সন্দেশখালী, যে সন্দেশখালীর বেটার বাচ্চা শেখ শাহজাহানের বুকের উপর দাঁড়িয়ে আজকে ওখানে ভাইজানের সভা, সেই সভাতে লোক কোথায় হচ্ছে। ফেসবুক খুলে দেখুন, ইউটিউব খুলে দেখুন, সোশ্যাল মিডিয়া ছাড়া আমাদের আজকে কেউ প্রচার করবে না, এবিপি নিউজ দেখাবে না যে মালদাতে আমাদের ইয়াংগেস্ট প্রার্থী, সেই মালদার প্রার্থীর সভাতে মানুষ কিভাবে উঠে তারা এগিয়ে আসছে। ফেসবুক খুলে দেখুন। আর এই ভাঙড়ের বুকে আগামী 8 তারিখের জনসভা হবে, সেই জনসভায় আমরা প্রমাণ করে দেবো যে এই ভাঙড়ের বুক আর যাদবপুরের বুকে ISF কোন খেল দেখাবে।
বলছে ISF কে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, ISF নাকি ঘরের মধ্যে লুকিয়ে বসে আছে। বর্তমান পত্রিকা লিখছে এসইউসিআই ক্যান্ডিডেট প্রচার করে যাচ্ছে, নূর আলমকে দেখা যাচ্ছে না। আমরা বলতে চাই যে আমরা ছোটবেলায় স্কুলে একটা গল্প করেছিলাম, কথামালার গল্প, যে গল্প ছিল খরগোশ আর কচ্ছপের গল্প, আপনাদের অনেকের মনে থাকবে। দুজনে মিলে রেস শুরু করেছিল, খরগোশ দৌড়চ্ছিল, কচ্ছপও দৌড়চ্ছিল, এবং খরগোশ খুব জোরে জোরে দৌড়ায় আর কচ্ছপ একটু টুক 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 করে হেঁটে যায়। তো খরগোশ অনেকটা জোরে দৌড়ে যখন দেখছে পিছনে কচ্ছপের চিহ্ন নেই, ভাবলো ঠিক আছে অনেকে দৌড়ে নিয়েছি, ও কি আর পারবে, একটু ভাত ঘুম দিয়ে নি, তারপরে গিয়ে রেস তো আমি জিতবো। যখন ঘুম ভাঙলো দেখলো কচ্ছপ ওই একদম লাইনের পাশে চলে গেছে, যতই জোরে দৌড়াক না কেন ওই লাইন আর ক্রস করার ক্ষমতা ওর নেই। আজকে সায়নী ম্যাডাম গান গেয়ে নাটক করে ঘুরে গিয়েছে, দিয়ে এখন একটু ভাত ঘুম দিচ্ছেন, ভাবছেন যে ISF তো ফুটে গেছে মার্কেট থেকে, ISF কে দিয়ে কি হবে। আমরা বলছি আগামী দিন খেয়াল রাখুন, এই লাস্ট মে মাসের শেষে ভাঙড়ে এমন প্রোগ্রামের ভর হবে যে তৃণমূল দম পাবে না যে কোন কান দিয়ে আসবে আর কোন কান দিয়ে যাবে। ভাঙড়ের প্রচার আমরা আজ থেকে শুরু করলাম। 8 তারিখে আমাদের মিটিং হবে, নিশ্চিতভাবে আপনারা সেখানে উপস্থিত হবেন। 8 তারিখের মিটিং এ আমাদের যে খবর আছে, যে মাঠে আমরা করবো, আমরা এখন ভাবছি যে মাঠটা বোধহয় শর্ট হয়ে যাবে, মাঠে অত লোক ধরবে না। যে মাঠ আমরা ভাবছি সোনপুরে, সেই মাঠে হয়তো অত লোক ধরবে না, ISF এর যা লোক এখন আসবে। আর কাল থেকে যখন আমাদের প্রার্থী এই ভাঙড়ের বুকে বের হওয়া শুরু করবে, এর মধ্যেই ভয় পেয়ে গেছে, এর মধ্যে ভয় পেয়ে গেছে। সবার আগে পারমিশন দিয়েছি, সবার আগে পারমিশনের অ্যাপ্লাই দিয়েছি। সকাল 7টা থেকে রাত 10টা বলেছি, যে কোনো সময় পারমিশন দিয়ে দাও, কোনো অসুবিধা নেই, সবার আগে দিয়েছি। ধানাই পানাই ধানাই পানাই করে একটু আগে 1 ঘন্টা আগে বললো যে না, আপনাদের না পারমিশনটা 5টা থেকে দিচ্ছি, সকাল 7টা থেকে দিতে পারবো না, 7টা থেকে 5টা অব্দি এসইউসিআই এর প্রোগ্রাম আছে। বললাম দাদা ভাঙড়ে এসইউসিআই কোথায়? তো খুঁজে পাওয়া যায় না। তারা সকাল 7টা থেকে বিকেল 5টা অব্দি প্রোগ্রাম করবে নাকি এসইউসিআই কে হচ্ছে এখন তৃণমূল লোক ধরা দেবে, বলবে যা একটু এসইউসিআই কর যাতে নূর আলমটা বেরোতে পারে। নূর আলম বেরোবে কালকে, কালকে নূর আলম বেরোবে, বাঘের বাচ্চা অ্যাডভোকেট কালকে বেরোবে। যে অ্যাডভোকেট এই ভাঙড়ে কেস খাওয়া মানুষগুলোকে জেল থেকে বেরিয়ে করে এনেছিল, সেই অ্যাডভোকেট কাল বেরোবে। যখন কালকে বেরোবে তখন দেখবেন ভাঙড়ের মানুষের ঢল কোথায় নামে। আর ওই 8 তারিখ যখন জনসভা হবে, তারপরে যখন ভাঙড়ে মহা মিছিল হবে, আর তারপরে যখন বিজয়গঞ্জ বাজারে আমাদের জনসভা হবে, তখন এই যাদবপুরের মানুষ তারা বুঝবে যে এই যাদবপুর কোন জায়গায় আছে। আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে এসেছে, তাই বিদায় নেওয়ার আগে আমি শেষ কথা বলবো যে এই বুমরুগ্রামে নাকি কি একটা হয়েছিল দুদিন আগে। আমাকে রাত্রিবেলা ফোন করলো, ওহিদুল ফোন করলো, বললো যে এখানে খুব ঝামেলা হচ্ছে দাদা, গ্রামের মানুষের সাথে কাজ করতে যাচ্ছে আর সেখানে বিরোধীরা হচ্ছে আমাদের বিরুদ্ধে অভিযোগ করছে। আমি বললাম চিন্তা করো না, আমরা ব্যবস্থা নিচ্ছি। তারপরে আমাদের পৌঁছতে দেরি হয়েছিল, ওহিদুলরা চাঙ্গা ছেলে, সকাল থেকে গিয়ে পড়েছিল। আমরা গেলাম উত্তর কাশীপুর থানায় কথা বললাম এবং যে কথাটা ওখানে বলে এসেছি, থানার বড়বাবু থেকে আরম্ভ করে সমস্ত অফিসারদেরকে আজকে ধন্যবাদ জানাবো প্রশাসনকে, কারণ ভাঙড়ের বুকে এই প্রথমবার দেখতে পাচ্ছি যে প্রশাসন দায়িত্ব নিয়ে এই মিটিংটা তারা উপস্থিত আছেন। ভালো লাগছে দেখে, আশা রাখবো আগামী দিনে তারা এরকম ভূমিকা গ্রহণ করবে। এবং তার সঙ্গে আমরা যে কথা দিয়ে এসেছি, যে আমরা বলেছি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা একদিকে যেরকম ধর্ম নিরপেক্ষতার কথা বলি, আমরা শান্তির কথা বলি, আমরা সম্প্রীতির কথা বলি, কিন্তু তার মানে এই নয় যে আমাদেরকে তোমরা মোটে গাছ পাবে আর ভাববে মুড়িয়ে দিয়ে চলে যাবে আর আমরা মরে যাব, ওটা হবে না। আমরা কিন্তু শক্ত বাঁশ গাছের মতো দাঁড়িয়ে থাকতে পারি, আর তার প্রমাণ আমরা পঞ্চায়েত নির্বাচনে দিয়েছি, তার প্রমাণ আমরা বিধানসভা নির্বাচনে আমরা দিয়েছি, আমরা দেখিয়ে দিয়েছি যে আমাদের উপর আক্রমণ হলে তার প্রত্যুত্তর আমরা কিভাবে দিতে পারি। আর তাই আমরা বলবো যে আগামী দিন আপনারা সতর্ক থাকবেন। আমরা প্রশাসনকে যে কথা জানিয়েছি আজকে ওপেন মিটিং আপনাদের বলছি যে আমরা বলেছি আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে ভাঙড়ের বুকে দায়িত্বপূর্ণ পদে আমরা রয়েছে অনেক জায়গাতে, আমরা দায়িত্বশীল বিরোধীর মতো আমরা আচরণ করব। আমাদের তরফ থেকে আমরা কোনো এমন কোনো উস্কানি, এমন কোনো আচরণ আমরা করব না যাতে নির্বাচনের গণতান্ত্রিক যে জায়গা সেটা নষ্ট হয়। কিন্তু প্রশাসনকে খেয়াল রাখতে হবে, উল্টো দিকে যারা আছে তারাও যেন ঠিক থাকে, তারা যেন কোনো বদমাইশি না করে। তারা যদি বদমাইশি করে আর প্রশাসন যদি হেডমাস্টার না হতে পারে, তাহলে আমাদের হেডমাস্টার নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু নামবে। আর তখন ওই হেডমাস্টারের যে জুতো, সেই জুতো কিন্তু ওই হাইকোর্টে আর তারপর জজ কোর্ট হয়ে জেলের ভেতরে এখন যে আছে সে বুঝছে, যারা জেলের বাইরে আছে তারাও কিন্তু আগামী দিনে বুঝবে। তাই প্রশাসনের বন্ধু যারা আছেন, বিরোধী বন্ধু যারা আছেন, তাদেরকে বলবো গণতন্ত্রের উৎসব চলছে, উৎসবের মেজাজে আপনারা থাকুন। একটু একটু ঠাট্টা চলেছে, বলছেন না বলছেন আমরা ধরছি না, কিন্তু হুমকি ধমকি চমকি ভাঙড়ের মাটি থেকে আমরা তুলে দিয়েছি, ও জিনিস আর ফিরতে আমরা দেব না।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই আশা রাখি, আগামী 1 তারিখ সকাল সকাল ভোট কেন্দ্রে আপনারা যাবেন এবং যে স্লোগানটা আমি দিয়েছিল একদম খাঁটি স্লোগান। বহু মানুষ আছেন যারা অতীতে তৃণমূলকে ভোট দিয়েছেন, অতীতে BJP কে ভোট দিয়েছেন, CPM কে ভোট দিয়েছেন, যা হয়ে গেছে ভুল হয়ে গেছে। তাই এবারে আমাদের স্লোগান আমরা সাধারণ সকল মানুষের কাছে বলছি যে একটা এমএলএ নওশাদ সিদ্দিকী যদি গোটা বিধানসভা কাঁপাতে পারে, তাহলে একটা এমপিকে যদি যাদবপুর থেকে পাঠানো যায়, তাহলে গোটা দেশ কেঁপে যাবে। নরেন্দ্র মোদীর সরকার যদি তৈরি হয় তবুও কেঁপে যাবে। তাই এই আশা থেকে আমরা বলছি, ভুল করেছি শুধরে নেব, ভুল করেছি শুধরে নেব, এবার ভোট খামেই দেব। আগামী 1 তারিখ সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে খাম চিহ্নে ভোট দিয়ে আপনারা আমার সকলের আপন প্রার্থী বারুইপুরের অ্যাডভোকেট গরিব মানুষের সাথী নূর আলম খানকে আপনারা খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং যাদবপুর সিট থেকে তাকে আমরা জিতিয়ে দিল্লির দরবারে পৌঁছে দেব। আমাদের নিজেদের স্বার্থে, টিকটক করবার জন্য নয়, ক্যান্টিনে ফ্রি খাবার খাওয়ার জন্য নয়, এসি রুমে বসে ঘুমানোর জন্য নয়, ফ্লাইটে করে ঘোরবার জন্য নয়। আমার ভাঙড়ের মানুষ যাদেরকে এই প্রশাসন থেকে আরম্ভ করে তৃণমূলের গুন্ডারা, তৃণমূলের নেতারা মিথ্যে কেস দিয়ে যাদেরকে ঘরে ঢুকিয়ে রাখতে চায়, তাদের লড়াই করবার জন্য, তাদের সংসদে বলবার জন্য, এই যাদবপুরের মানুষের জন্য সংসদে লড়াই করবার জন্য অ্যাডভোকেট নূর আলম খানকে আগামী দিনে আপনারা খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা ভরসা রেখে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী।
বিষয়ে আপনাদেরকে সুন্দরভাবে গুছিয়ে বক্তব্য দিয়েছেন। এইসব আলতু ফালতু কথা বলে গান গেয়ে নেচে গেয়ে বেরিয়ে আপনাদের সেরকম ভাবে মঞ্চে নাচ গান করে সেরকম ভাবে বক্তব্য দিয়ে যায়নি, এটা আপনারা মাথায় রাখবেন। আগামী দিন আপনারা নাচনেওয়ালিকে ভোট দেবেন নাকি শিক্ষিত অ্যাডভোকেট নূর আলম খানকে ভোট দেবেন, সেটা আপনাদের দায়িত্ব। আমরা কাউকে চাপ দেবো না, কাউকে জোর করবো না। আপনার ভোট ভোট দেবেন, আপনি যাকে ভালো লাগে তাকেই ভোট দেবেন। এবারে আমাদের সেই জননেতা, আমাদের সমিতি প্রার্থী এবং অঞ্চল সভাপতি আমাদের ওইদিন ভাই, তিনি বলবেন। তার আগে দুটো একটা কথা আরো বলছি যে ভুমরু গ্রাম, হ্যালো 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 ভুমরু, হ্যালো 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 হ্যালো, ভুমরু গ্রাম তথা ভোগালী টু অঞ্চল এবং মিডিয়ার মাধ্যমে সব ভাইদেরকে বলছি, আমাদের ভাই সবাই যে যে দল করতে পারে সবাই আমাদের ভাই, আমরা ভাই ভাই, আমরা কোনো হিংসার রাজনীতি করতে চাইছি না। আমরা হিংসা মারামারিতে যাচ্ছি না মানে তার মানে এই নয় আমরা কিছু করতে পারি না, ঠিক না? আমরা কিছু করতে পারি, কিন্তু আমরা কিছু করছি না, কারণ একটাই, আমরা ভালোবাসি দেশকে, ভালোবাসি দেশের জনগণকে, ভালোবাসি গ্রামকে, ভালোবাসি মানুষকে ভালোবাসি, তার জন্য আমরা হিংসা চাইছি না। আগামী দিন হিংসা মুক্ত রাজনীতি আমরা করতে চাইছি। এদিকে আপনারাও থাকেন, আমরাও আছি, আমরা সবাই মিলেমিশে গ্রামে একসঙ্গে একসাথে রাজনীতি করব। যেমন মুকুল রায়, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদী এক জায়গায় বসে চা খায়, সেরকম আমরাও গ্রামের ভাই ভাই এক জায়গায় বসে চা খাবো, গল্প করবো, রাজনৈতিক কথাও বলবো, আমরা মিলেমিশে থাকবো। এই লক্ষ্যে আমাদের ISF এর দল এগিয়ে যাচ্ছে, আগামী দিন আরো এগিয়ে যাবে। এবারে আপনাদের মাধ্যমে বক্তব্য রাখবেন, আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের ওহিদুল ভাই। আমাদের টাইম ইতিমধ্যে শেষ লাগলে এসে গেছে। আমাদের ওহিদুল ভাই বলে আমাদের আলোচনা এখানে শেষ করে দেবো।
ছোট মাইকটা দাও না এটা। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের আমাদের অনির্বাণ দলাপাত্র, আমার দাদা, তিনি আপনাদের সম্মুখে হাজির হয়েছেন এবং আমাদের উপস্থিত আছেন এখানে আরো আমাদের অনেকেই নেতৃত্ববিন্দু। যাই হোক ভাই, আমি শুধু দুটো একটা কথা বলবো, বেশি কথা বলবো না, বেশি লম্বা চড়ো না, কেন আমার দাদারা সব বলে দিয়েছে এবং আমার আমিরুল ভাই খুব সুন্দরভাবে বলে দিয়েছে। এর আগে আমাদের কারিমুল ভাই তিনি বলে গিয়েছে। যাই হোক, আমার গলাটা বসে গিয়েছে এবং আজ 2-3 দিনের মধ্যে আমার খুব খাটাখাটনি চলছে। আমি শুধু একটা দুটো কথা বলবো, শুধু বলতে চাই আজকে আপনারা এখানে যে উপস্থিত হয়েছেন কিসের জন্য ভাই, আমি শুধু আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, কিসের জন্য হাজির হয়েছেন আপনারা? শুধু আপনারা একটু আওয়াজ দিয়ে বলবেন আমাকে, আপনারা বলবেন একটু কিসের জন্য হাজির হয়েছে, একটু বলুন আপনারা কিসের জন্য হাজির হয়েছে বলুন।
শোনো, একটা কথা বলি ভাই, আমরা ক্ষমতা দখলের লড়াই আসিনি, আমরা সমাজ পরিবর্তন করতে এসেছি। তবে সমাজ পরিবর্তন করতে এসে যদি আমাদের জান চলে যায়, যদি আমাদের ঘর বাড়ি ভাঙচুর হয়ে যায়, তাও আমরা রাজি আছি তো? রাজি আছি তো ভাই? শুধু একটা কথা মনে রাখবে ভাই, আমি শুধু আপনাদের জন্য এখনো কিন্তু শির দ্বারা সোজা রেখেছি, আমি কিন্তু এখনো শির দ্বারা দেখাইনি। তবে একটা কথা মাথায় রাখবে ভাই, আপনারা যারা আমাকে যেখানে পাঠিয়েছে, শুধু আপনাদের হয়ে আমি লড়ছি, আপনারা আমার কাছ থেকে পাই টু পাই হিসেবটা আপনারা বুঝে নেবেন যে 5 বছর আমি থাকবো, এই 5 বছর আমি প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা বুথে বুথে আমি সাইনবোর্ড লাগিয়ে দেবো। আমি আজকে এখানে দাঁড়িয়ে অন ক্যামেরা রেকর্ড করে কথা বলছি এবং ক্যামেরায় বলছি। তবে যাই হোক ভাই, আমরা আগামী দিন আজকের ভাঙড়ে এবং ভোগালী 2 অঞ্চল, আপনাদের আমি ছোট ভাই এবং ছোট সন্তান হিসাবে বলছি যে শওকত মোল্লা বলছে আগামী দিন, শওকত মোল্লা অনেক কথা নটোরিয়াস ক্রিমিনাল, সেই ক্রিমিনাল বলছে যে আজকে যে কটা ISF ছেলেরা মাথা মাথা আছে সেই কটা ধরে কেস দাও, তার প্রমাণ কিন্তু আমার কাছে আছে। শওকত মোল্লা আজকে আমাকে বলছে ক্রিমিনাল। আরে কে ক্রিমিনাল ভাই? কে ক্রিমিনাল? কে ভাঙড়ে আজকে ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগিয়েছে? কে লাগিয়েছে ভাই? আজকে শওকত মোল্লা এসে অনেক বড় বড় ভাষণ দিয়ে যাচ্ছে ভাই। শওকত মোল্লা অনেক কথা শুনেছি, অনেক দেখেছি, আমরা অনেক সহ্য করেছি, আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, কিন্তু শওকত মোল্লাকে আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা তাকে হিসাবটা বুঝে নেবো। শুধু আমি একটা কথা বলবো যে শওকত মোল্লা আজকে ভাঙড়কে নিয়ে, ভাঙড়ের সাধারণ মানুষকে নিয়ে ছেলে খেলা করছে, সাধারণ মানুষের, নিরীহ মানুষরা শান্তিতে ঘুমাতে পারছেন না এই শওকত মোল্লার জন্য। এই শওকত মোল্লা খেটে খাওয়া মানুষ, গরিব মেহনতি মানুষ, তাদেরকে লুট করছে এই শওকত মোল্লার লোকেরা। তবে সে শওকত মোল্লাকে আমি সাবধান করছি, তোমাকে অনেকবার বলা সত্ত্বেও তুমি এখনো সাবধান হওনি। অনেক মানুষকে নিয়ে তুমি ছেলে খেলা খেলেছো, ভাঙড়ের মাটিতে তুমি আর কত রক্তের হোলি খেলা খেলবে? রক্তের হোলি খেলা বন্ধ করে দিয়ে ভাঙড়কে একটা সুন্দর প্রতিষ্ঠাতা গঠন করো, ভাঙড়কে একটা সুন্দর কলেজ প্রতিষ্ঠাতা করো, ভাঙড়কে একটা সুন্দর হসপিটাল তৈরি করো। তা না করে শওকত মোল্লা এক হাতে বোম আর এক হাতে বন্দুক ধরিয়েছে এই শওকত মোল্লা। আজকে ভাঙড়ে আমার খুব কষ্ট লাগে, আজকে বিগত দিন আমরা ভুলে যাচ্ছি পঞ্চায়েত ভোটে এই শওকত মোল্লার নেতৃত্বে যে ইউক্রেন রাশিয়ার মুড়ি মুড়কির মতন বোমা ফেলেছিল এই শওকত মোল্লা এবং এই শওকত মোল্লার গুন্ডা বাহিনীরা, এই আরাবুল Islam এর গুন্ডা বাহিনীরা আজকে কোথায় গেল? আজকে সন্দেশখালীতে শাহজাহান শেখ বলেছিল আমার এত দূরের কথা একটা চুল ছিঁড়ে দেখা, কোথায় গেল শওকত মোল্লা? বেশি বাবা বেরো না, ঝড়ে পড়ে যাবে আর অতি ছোট হয় না, ছাগলে উড়ে খাবে। তাই আমি আপনাদেরকে বলি ভাই, তোমরা আর কতদিন তেজপাতা তৈরি হয়ে থাকবে? তোমরা একটু নুন তৈরি হও ভাই। কতদিন তেজপাতা তৈরি হবে? তোমরা একটু নুন তৈরি হও। তোমরা রাজি আছো তো ভাই? 77 বছর ধরে তোমাদেরকে টেস্ট করে ফেলে দিচ্ছে, তোমরা নুন তৈরি হবে তো? আমি তোমাদের সঙ্গে সাথ দিচ্ছি, নুন তৈরি হবে তো? যাতে তোমাদের সব তরকারিতে লাগে। তা না হলে কিন্তু আমাদের কপালে অনেক দুঃখ আছে, অনেক কষ্ট আছে ভাই। যাই হোক ভাই, অনেক কথা বলবো, আগামী দিন আবার হবে। বেশি কথা আমি বলতে পারছি না, শরীরটা অসুস্থ থাকার কারণে। আমাদের শুধু একটা কথা বলবো ভাই, আমাদের যিনি অবজারভার এবং আমাদের এখানে যে যাদবপুরের প্রার্থী নুর আলম অ্যাডভোকেট ভাই, তিনি দাঁড়িয়েছেন, তিনি আপনাদের তারাকে তিনি দাঁড়িয়েছেন, তিনি সত্যিকারের সুন্দর মানুষ, তারাকে কিন্তু ইডি সিবিআই ডাকবে না। কিন্তু তৃণমূল যেভাবে প্রার্থী দাঁড়িয়েছে, তিনি শুধু টিকটক করে, আর আমার তিনি একটা শিক্ষিত, তাকে কিন্তু ইডি সিবিআই, আমাদের যত প্রার্থী আছে আমাদেরকে ইডি সিবিআই ডাকবে না। ISF এর যত কর্মী আছে তাদেরকে কেউ ইডি সিবিআই নোটিশ দেবে না, কিন্তু TMC নেতাদেরকে ইডি সিবিআই নোটিশ দেবে। আজকে কুণাল ঘোষ কি বলছে দেখেছেন তো? আজকে মুকুল রায় কি বলছে? যারাই BJP তারাই তৃণমূল, যারাই তৃণমূল তারাই BJP. আজকে পার্থবাবু কি বলছে জেলে বসে বসে, যে সব পাখি মাছ খায় আর মাছ রাঙা পাখি পোষায়। ভাই একটু সাবধানে চলবে, কোনো জায়গায় কেউ উত্তেজিত হবে না। আমি আপনাদের সঙ্গে আছি, থাকবো। এবং আমরা এমন একটা নেতা শিক্ষায় শিক্ষিত, তার নাম হলো নওশাদ সিদ্দিকী, তার নাম হলো বিশ্বজিৎ মাইতি। সব থেকে বড় কথা হলো ভাই জানেন, তাদের আমাদের এক কান কাটা তারা রাস্তার ধার দিয়ে যায়, তাদের দু কান কাটা তারা রাস্তার মাঝখান দিয়ে যায়। এদের এই অবস্থা। আজকে মোদাস্সের প্রধান ছিল, বিগত দিন কি করেছে ভাই আপনাদের সবই জানেন। তাই ওইসব নেতাদেরকে নিয়ে কথা বলতে চাই না, শুধু একটা কথা বলতে চাই ভাই, শওকত মোল্লাকে আমরা যাদবপুরের অবজারভার থেকে কি ভাঙড়ের অবজারভার থেকে আমরা আগামী দিন তিয়ার জেলার অবজারভার করবো। রাজি আছো সবাই? রাজি আছো? আগামী দিন আমরা শওকত মোল্লাকে তিয়ার জেলার অবজারভার করবো। শুধু সময়ের অপেক্ষা, ধৈর্য ধরুন, এক এক করে সব চলে যাবে। যাই হোক, আপনাদেরকে আমার খুব ভালো লাগছে, আমি খুব গর্বিত আপনাদের দেখে, মা বোনদেরকে নিয়ে এবং মা বোনদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি আপনাদের সম্মুখে এসেছি এবং আপনাদেরকে আমি সম্মান জানাচ্ছি। আপনারা যেভাবে আমাকে বিগত দিন জিতিয়েছেন, আমি আশা করব আপনাদেরকে যতটা আশা ততটা পূরণ করব। আমি বিডিওতে যাচ্ছি, একটা সইয়ের জন্য কাউকে দাঁড়াতে হয় না। কেউ যদি বলে যে বিডিও গিয়ে সইয়ের জন্য দাঁড়াতে হয়, আমার কাছে আসবে, আমাকে বলবেন, আমি তাকে সঙ্গে সঙ্গে সেই কাজটা করে দিচ্ছি। এবং বিডিও থেকে আমি অনেক কিছু কম বেশি টুকটাক অনেক রাস্তার জন্য, অনেক কলের জন্য দিয়েছি। আপনারা আগামী বছরে বুঝতে পারবেন যে ওই ইসলামকে ভোট দিয়ে কতটা আপনারা লাভবান করেছেন এবং আপনাদের ভুল হয়েছে না ঠিক হয়েছে আপনারাই বলবেন।
যাক, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। নওশাদ সিদ্দিকী ভাই জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ।